পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে আরও দুজনকে গ্রেফতার করা হয়েছে। উত্তরপ্রদেশ পুলিশের STF এই দুজনকে গ্রেফতার করেছে বলে জানা যাচ্ছে। একজনের গ্রেফতারি হয়েছে বারাণসী থেকে, দিল্লি থেকে আরেকজনকে গ্রেফতার করা হয়েছে। আপনারা জানেন যে পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে এর আগে গ্রেফতার করা হয় জ্যোতি মালহোত্রাকে, হরিয়ানার হিসার পুলিশ গ্রেফতার করে। আজকে তাকে আদালতে তোলা হলে আরো 4 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেওয়া হয় এবং তার মধ্যে আরো দুজনের গ্রেফতারির খবর সামনে আসছে। তাদের বিরুদ্ধেও পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগ। সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। আমি এইটা সুকান্ত তোমার থেকে জানতে চাইছি, এই যে জ্যোতি মালহোত্রা ট্রাভেল ব্লগিং এর আড়ালে পাকিস্তানের স্পাইয়ের কাজ করতো বলে অভিযোগ এসেছিল, এই দুজন সম্পর্কে কি পাওয়া যায়, কি জানতে পারছো, তাদের কি ভূমিকা, কিভাবে তারা গুপ্তচর বৃত্তি করতো?
একেবারে দেখো, জ্যোতি মালহোত্রাকে গ্রেফতারের পরে এই গুপ্তচর বৃত্তির সন্দেহে আরো 11 জনকে গ্রেফতার করা হয়েছিল এবং সেই ভাবে দেশের প্রত্যেকটি যে অর্গানাইজেশন রয়েছে, বিশেষ করে একেবারে ইন্টেলিজেন্স ব্যুরো থেকে আরম্ভ করে STF, প্রত্যেককে সার্ভেলেন্স তারা বাড়িয়েছিল। সেই জায়গা থেকে আরো দুজন ইতিমধ্যে গ্রেফতার হয়েছে বা সাফল্য বলা চলে। এদের দুজনকে গ্রেফতার করেছে STF Uttar Pradesh, যার মধ্যে একজন হচ্ছে মোহাম্মদ হারুন, দিল্লির বাসিন্দা, এবং দ্বিতীয় জন হচ্ছে মোহাম্মদ হারুনকে জিজ্ঞাসাবাদ করে বা তার ফোনে যে সমস্ত তথ্য পাওয়া গেছে সেই নিরিখে বারাণসী থেকে গ্রেফতার করা হয়েছে মোহাম্মদ তুফাইলকে। এদের দুজনের বিরুদ্ধে মূলত যেটা অভিযোগ, তাদের কাছ থেকে যে সমস্ত মোবাইল পাওয়া গেছে তাতে যে সমস্ত ডেটা রয়েছে সেখানে দেখা গেছে যে দিল্লি এবং বারাণসীর বিভিন্ন যে গুরুত্বপূর্ণ এস্টাবলিশমেন্ট, তাতে মন্দির রয়েছে, তাতে একেবারে ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, এছাড়া সব বেশ কিছু জায়গার ছবি এমন পাওয়া গেছে সেটাকে যেখানে সব থেকে বেশি জনসমাগম হয়। ফলত এই জায়গা থেকে এই ছবি তারা কোথায় পাঠাতো সেইটা নিয়ে তদন্ত ইতিমধ্যে শুরু হয়েছে। দুজনের কাছেই যে সমস্ত নথিপত্র ইতিমধ্যে পাওয়া গেছে তাদের দুজনের বিরুদ্ধে যে পাক গুপ্তচর বৃত্তি তারা যে করতো সেই সম্পর্কে একটা প্রাথমিক অনুমান তারা কিন্তু ইতিমধ্যে পেয়েছে। এর পাশাপাশি জানিয়ে রাখি যে দুজনের মোবাইল ফোন থেকে কমন একটি নাম্বার পাওয়া গেছে, যা কিনা দিল্লিতে পাক হাই কমিশনের একজন কর্মীর নাম্বার, যার নাম হচ্ছে তোমার অন্যদিকে মোহাম্মদ মোজাম্মেল হোসেন। এই মোজাম্মেল হোসেন যাকে ইতিমধ্যে কিন্তু দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে একেবারে ভারত সরকারের তরফে। ফলত তার সাথে কি যোগসূত্র এই মোহাম্মদ হারুন এবং তুফাইলের রয়েছে সেটাকে খতিয়ে দেখা হচ্ছে। শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র যে তাদের কাছ থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা ছবি পাওয়া গেছে শুধু তাই নয়, তারা কিন্তু ভিসার নাম করে প্রচুর মানুষের কাছ থেকে টাকা পয়সাও তুলেছিল এবং সেই সমস্ত টাকা পয়সার একটা লেনদেন কিন্তু এই পাক হাই কমিশনের যে কর্মী রয়েছে সেই কর্মীর কাছেও কিন্তু তারা পাঠিয়েছিল। ফলত এই যে একটা ত্রিভুজের মতন যে একটা আকার পাওয়া যাচ্ছে তুফাইল, হারুন এবং এই পাক হাই কমিশনের কর্মচারীর মধ্যে কি সম্পর্ক বা যোগসূত্র রয়েছে, কেনই বা তাদের মোবাইল ফোনে এই সমস্ত গুরুত্বপূর্ণ ভারতীয় জায়গাগুলোতে যেখানে জনসমাগম হয় তার ছবি রয়েছে, পুরোটা খতিয়ে দেখা হচ্ছে। এবং যেটা পুলিশ মনে করছে যে পাক গুপ্তচর বৃত্তিতে এরা কিন্তু করতো এবং সমস্ত দেশের ইনফরমেশন যা জাতীয় নিরাপত্তার স্বার্থের সাথে যুক্ত সেগুলোকে তারা বাইরে পাঠাতো। তো সেই নিরিখে দুজনকে গ্রেপ্তার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপাতত এদের কাছ থেকে যে সমস্ত নথিপত্র উদ্ধার হয়েছে সেগুলোকে ভেরিফাই করা হচ্ছে এবং তার পাশাপাশি আরো কে কে এই চক্রের সাথে যুক্ত রয়েছে তাকেও কিন্তু খোঁজার চেষ্টা করছে এই মুহূর্তে STF Uttar Pradesh.
বেশ সুকান্ত, আপাতত তোমাকে ধন্যবাদ।